জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশে মাদ্রাসা স্থাপনের আবেদন এবং নতুন পুরানো আবেদনে অনুমোদনের পদক্ষেপ গ্রহণ দুটোই বেড়েছে। Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত আট মাসে নতুন দাখিল মাদ্রাসা স্থাপনের আবেদন হয়েছিল একটি। অন্যদিকে অভ্যুত্থানের পর আট মাসে নতুন মাদ্রাসা স্থাপনের আবেদন করা হয়েছে আঠারোটি। এছাড়া অভ্যুত্থানের আগের আট মাসে পূর্ববর্তী সময়ে দাখিল মাদ্রাসাকে আলিম মাদ্রাসায় উন্নীত করার আবেদন ছিল তিনটি, আর পরের আট মাসে আলিম মাদ্রাসায় উন্নীত করার আবেদন ছিল বারোটি। দুই হাজার এগারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তেরো বছরে দেশে নতুন মাদ্রাসা স্থাপন হয়েছিল চুয়ান্নটি। এর মধ্যে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নতুন মাদ্রাসার প্রতিষ্ঠা হয়েছিল দশটি। আর গত পাঁচ অগাস্টের পর অভ্যুত্থানের আগে পরে বিভিন্ন সময় করা আবেদনের প্রেক্ষাপটে অন্তত বিরাশিটি নতুন মাদ্রাসাকে পাঠদানের অনুমতি দেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। যে কোনো নতুন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের অনুমতি দেওয়ার আগে সংলগ্ন এলাকায় জিপিএস ম্যাপের ভিত্তিতে নিকটতম শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব পরিমাপ করে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড। এজন্য শিক্ষা বোর্ডগুলোর চাহিদার পরিপ্রেক্ষিতে এই জিপিএস ম্যাপ সরবরাহ করে শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। ব্যুরো সূত্রে জানা গেছে, গত চার মাসে ব্যানবেইস এ ধরনের একশো তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের জিপিএস ম্যাপ সরবরাহ করেছে। ব্যানবেইসের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, এসব প্রতিষ্ঠানের মধ্যে বিরাশিটি মাদ্রাসা, এর মধ্যে আটান্নটির আবেদন করা হয়েছে গণ অভ্যুত্থানের পর। এছাড়া এ সময় একুশটি সাধারণ প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম শুরুর অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। এর সবগুলোই ময়মনসিংহ শিক্ষা বোর্ডের আওতাধীন। সরকারি মাদ্রাসা ই আলিয়ায় কর্মরত প্রফেসর মোহাম্মদ আশরাফুল কবির বণিক বার্তাকে বলেন, তার ধারণা নতুন মাদ্রাসা তৈরির পেছনে মুখ্য ভূমিকা পালন করছে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আগে মাদ্রাসা শিক্ষার্থীরা সামাজিক বৈষম্য সহ চাকরির বাজারে নানাভাবে বৈষম্যের শিকার হতেন। এছাড়া অনেক সময় তাদের বিনা কারণেই রাজনৈতিক ট্যাগ দেয়া হতো। ফলে অনেক অভিভাবকই সন্তানকে মাদ্রাসায় ভর্তিতে আগ্রহী হলেও কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকতেন। কিন্তু বর্তমানে এ অবস্থার পরিবর্তন ঘটেছে। এখন মাদ্রাসা শিক্ষার্থীদের সামাজিক বৈষম্য বা চাকরির বাজারে বৈষম্যের শিকার হওয়ার আশঙ্কা নেই। ব্যানবেইসের শিল্প পরিসংখ্যান দুই হাজার তেইশ অনুযায়ী বর্তমানে দেশে মোট মাদ্রাসার সংখ্যা নয় হাজার দুশো ছাপ্পান্ন। দুই হাজার এগারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তেরো বছরে প্রতিষ্ঠা হয়েছে চুয়ান্নটি। এর মধ্যে দুই হাজার বিশ সাল পর্যন্ত দশ বছরে নতুন প্রতিষ্ঠা হয়েছে চুয়াল্লিশটি, আর দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রতিষ্ঠিত মাদ্রাসার সংখ্যা দশ। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাদ্রাসা শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, দুই হাজার তেইশ সাল পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক মাদ্রাসার আবেদন জমা হতো, তবে এগুলোর বিষয়ে খুব একটা ইতিবাচক ফলাফল আসতো না। দুই হাজার চব্বিশ সালে নতুন মাদ্রাসার আবেদন সংখ্যা ছিল খুবই কম, তবে অভ্যুত্থানের পর এ চিত্র অনেকটাই বদলেছে। ব্যানবেইসের হিসাবে বিগত বছরগুলোয় মাদ্রাসার সংখ্যা ও মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা দুটোই বেড়েছে। বিশেষত করোনার পর মাদ্রাসা শিক্ষার্থীর সংখ্যা ধারাবাহিকভাবে বাড়ছে।
ব্যানবেইসের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে মাদ্রাসায় ভর্তি শিক্ষার্থীর সংখ্যা ছিল একচল্লিশ লাখ ছাব্বিশ হাজার ছয়শো ছাব্বিশ জন, যা দুই দশকের মধ্যে সর্বাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ এডুকেশন অ্যান্ড রিসার্চের অধ্যাপক ডক্টর হাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, করোনা পরবর্তী সময় মাদ্রাসা শিক্ষার প্রতি বেশ আগ্রহ দেখা গেছে। এর পেছনে মূলত দুটি বিষয় ভূমিকা রেখেছে। একটি হলো সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় মাদ্রাসাগুলো কম সময় বন্ধ ছিল এবং আরেকটি হলো সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের অধিক শিক্ষা ব্যয়। করোনায় অনেক পরিবারে কর্মক্ষম ব্যক্তি চাকরি হারিয়েছেন এবং অনেক পরিবার নতুনভাবে দারিদ্র্যের শিকার হয়েছিল। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এসব পরিবার গ্রামে গিয়ে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী বণিক বার্তাকে বলেন, একের পর এক বড় ছুটি সহ বিভিন্ন কারণে সাধারণ শিক্ষায় আগ্রহ কমছে। তবে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে একটা সংকট হলো এখানে পর্যাপ্ত সরকারি মনিটরিং ও নীতিমালার অভাব আছে। এটি দূর করা প্রয়োজন। সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকেই সরকার নির্দিষ্ট নীতিমালা ও মনিটরিং এর আওতায় আনা উচিত। সার্বিক বিষয় জানতে Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাদ্রাসা পরিদর্শক মোহাম্মদ নাসিমুল ইসলাম বলেন, মাদ্রাসায় ভর্তি হওয়া শিক্ষার্থীর সংখ্যা কিছু বাড়লেও দাখিল পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা দুই হাজার আঠারো উনিশ সালের তুলনায় বিগত বছরগুলোয় কমেছে। এর কারণ ছিল মাদ্রাসা থেকে পাশকৃত শিক্ষার্থীরা অনেক সময় যথার্থ মূল্যায়ন পেত না। এখন পরিস্থিতি বদলেছে এবং এ কারণে নতুন মাদ্রাসার আবেদনও বেড়েছে।